বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইরা, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কুয়েতের স্বাধীনতা দিবস বা বিজয় দিবস উপলক্ষে কুয়েতে আমির সাধারণ ক্ষমা ঘোষণা করছে এবং এটা এই সাধারণ ক্ষমায় প্রায় 781 জন বন্দীকে তাদেরকে মুক্তি দেওয়া হবে। এবং এই বন্দীগুলো কোন কোন দেশের আপনারা সেটা ভিডিও দেখলে বিস্তারিত জানতে পারবেন। এবং জানিয়ে দেবো বাংলাদেশ দূতাবাসের পাসপোর্ট রমজান মাস উপলক্ষে পাসপোর্টের আবেদন এবং পাসপোর্ট ডেলিভারির সময়। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অবশ্যই কোনো স্কিপ করবেন না। আর ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। আর আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুয়েতের স্বাধীনতা দিবস এবং বিজয় দিবস উপলক্ষে বর্তমান আমির একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে, যা ওনাকে আমরা ধন্যবাদ জানাতে পারি। বিশেষ করে কুয়েতের কারাগারে যাদের অনেক আত্মীয় স্বজন বছরকে বছর জেল খাটতেছে, তাদের দেখা যায় সাজার মেয়াদ কমতেছে না, হয়তো তারা কোনো ছাড়া পাইতেছে না। কুয়েতে আমিরই এই বিষয়ে একটি ডিগ্রি ধারণ করছে এবং একটি পদক্ষেপ নিয়েছে, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রকাশ করা হয়েছে যে কুয়েতে স্বাধীনতা দিবস বিজয় দিবস উপলক্ষে 781 জন কয়েদিকে তাদের বিভিন্ন মেয়াদের সাজা কমিয়ে, যাদের দীর্ঘদিন যারা জেল খাটতেছে তাদের সাজা মওকুফ করে তাদেরকে অলরেডি খালাসের ব্যবস্থা করা হচ্ছে। এবং এই ব্যাপারে বিভিন্ন, বিশেষ করে যাদের অনেক বাংলাদেশি ভাইরা আছে তাদেরও অনেক লোক আছে কুয়েতে জেলখানায় আছে বিভিন্ন অপরাধে। তবে 781 জন কয়েকদিন মধ্যে যারা মুক্তি পাবে তারা কোন দেশের এবং কোন জাতীয়তার এটা কোনো এখন উল্লেখ করা হয়নি। শুধু উল্লেখ করা হয়েছে 781 জন কয়েদিকে মুক্তি দেওয়া হবে এবং তাদেরকে মুক্তির পর তাদেরকে নিজ নিজ দেশে পাঠিয়ে দেওয়া হবে। আরেকটি জরুরি খবর, যেটা হলো রমজান মাস উপলক্ষে কুয়েতে অবস্থিত বাংলাদেশ দূতাবাস পাসপোর্ট ডেলিভারি এবং পাসপোর্ট আবেদনের জন্য নতুন সময় নির্ধারণ করছে। বিশেষ করে রমজান মাসে যারা পাসপোর্টের জন্য আবেদন করবেন তারা অবশ্যই আপনারা সকাল 9টার থেকে 2টার মধ্যে উপস্থিত থাকতে হবে। সকাল 9টার থেকে 2টার মধ্যে কর্মদিবস, আপনাকে এর আগে উপস্থিত থাকতে হবে। আর যারা পাসপোর্ট অলরেডি করেছেন, পাসপোর্ট ডেলিভারির জন্য অবশ্যই আপনারা যারা অপেক্ষা করতেছেন, আপনারা সকাল 9টার থেকে 2:30 পর্যন্ত আপনাদের পাসপোর্ট ডেলিভারি অবশ্যই কাজ সম্পূর্ণ করতে হবে। এবং আপনারা সকাল 9টা থেকে 2টা 30 মিনিট পর্যন্ত আপনাদের পাসপোর্টের অবশ্যই যাদের যাদের পাসপোর্ট করা হয়েছে অবশ্যই আপনারা সেখানে উপস্থিত থাকতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।